নমস্কার, আমার নতুন ইউটিউব চ্যানেল অমৃত কথাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব কলিযুগে মোক্ষ লাভের বা মুক্তি লাভের সহজ পথ কি। প্রত্যেক যুগেই আত্ম উপলব্ধি লাভের, আত্মমুক্তি লাভের নির্দিষ্ট পন্থা থাকে, যাকে বলা হয় যুগধর্ম। মহামন্ত্র, নাম সংকীর্তন আমাদের এই কলিযুগের যুগধর্ম। এই যুগধর্ম বিষয়ে শ্রীমদ্ ভাগবতে দ্বাদশ স্কন্ধে তৃতীয় অধ্যায়ের 52 নম্বর শ্লোকে সুন্দর বর্ণনা রয়েছে। সেখানে বলা হয়েছে, কৃতে ইয়ৎ ধ্যায়তে বিষ্ণু ত্রেতয়াং যাজত অক্ষয়ী দ্বাপরে পরিচর্যায়ং কলৌ তৎ হরি সংকীর্তন। সত্যযুগে মানুষ মুক্তি লাভ করার জন্য বিষ্ণুর ধ্যান করতেন, ত্রেতা যুগে করতেন যাগ যজ্ঞ, আর দ্বাপর যুগে মোক্ষ লাভের জন্য মানুষ পরিচর্যা অর্থাৎ পূজা অর্চনা করতেন। আর এই কলিযুগে নাম সংকীর্তনের মাধ্যমেই, নাম সংকীর্তনের দ্বারাই মুক্তি লাভ সম্ভব। অর্থাৎ সত্যযুগে ধ্যানের দ্বারা, ত্রেতা যুগে যাগযজ্ঞের দ্বারা, আর দ্বাপর যুগে পূজা অর্চনার দ্বারা যে ফল লাভ হতো, এই কলিযুগে শুধুমাত্র নাম সংকীর্তনের দ্বারাই সেই ফল লাভ করা সম্ভব, অর্থাৎ মুক্তি লাভ করা সম্ভব। এই কলিযুগের বর্ণনা করতে গিয়ে শুকদেব গোস্বামী বললেন, কলের দোষ নিধে রাজন ন অস্তিহি এক মহান গুণ। গোস্বামী বললেন, হে রাজন, এই কলিযুগের দোষের অন্ত নেই, শেষ নেই। এই কলিযুগ যেন এক পাপের সমুদ্র সম, এর কোনো অন্ত নেই। কিন্তু এত দোষের মধ্যেও এই কলিযুগের একটি মহান গুণ রয়েছে। কি সেই মহান গুণ? গোস্বামী বললেন, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। শুধুমাত্র এই কৃষ্ণ নাম কীর্তনের মাধ্যমেই, জপের মাধ্যমেই যে কেউ এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে সেই পরম ধামে ফিরে যেতে পারেন, ভগবানের কাছে ফিরে যেতে পারেন, মুক্তি লাভ করতে পারেন। কেননা তিনি বললেন, এত দেব পরম জ্ঞানম, এত দেব পরম তপঃ, এত দেব পরম তত্ত্বম বাসুদেবস্য কীর্তনম।
ভগবান শ্রীকৃষ্ণের সে নাম কীর্তন, তার গুণকীর্তন পরম জ্ঞান স্বরূপ, পরম তপস্যা। শ্রীকৃষ্ণের নাম কীর্তন পরম তত্ত্ব বলে অভিহিত। শুকদেব গোস্বামী আরো বললেন, তে সভাগ্যা মনুষ্যেষু কৃতার্থা নৃপ নিশ্চিতম স্মরন্তি এ সারয়ন্তি হরের নাম কলৌ যুগে। এই কলিযুগে যিনি বা যারা এই কৃষ্ণ নাম স্মরণ করেন, জপ করেন, কীর্তন করেন, নিজে শ্রবণ করেন এবং অন্যকে শ্রবণ করার সুযোগ করে দেন, নিজে স্মরণ করেন এবং অন্যকে স্মরণ করিয়ে দেন, তারা অত্যন্ত ভাগ্যবান, তারা কৃতার্থ। শুধু তাই নয়, তারা অত্যন্ত সম্মান পেয়ে থাকেন, শ্রদ্ধা পেয়ে থাকেন, ভক্তি পেয়ে থাকেন। মানুষ তাকে অত্যন্ত সম্মান করে থাকে, শ্রদ্ধা করে থাকে। আরও বলা হলো যে যিনি কৃষ্ণ নাম প্রচার করেন তার মতো ভাগ্যবান এই জগতে খুবই বিরল। এ প্রসঙ্গে নারদীয় পুরাণে বলি মহারাজ তার গুরুদেব শুক্রাচার্যের কাছে বলেছিলেন, জিহ্বাগ্রে বর্ততে যস্য হরিরিত্যক্ষর দ্বয়ম বিষ্ণু লোকমবাপ্নতি পুনরাবৃত্তি দুর্লভম। তিনি বললেন যে যার জিহ্বাতে কৃষ্ণ নামের, হরিনামের এই দুটি অক্ষর বিদ্যমান থাকে, বিরাজমান থাকে, তার বিষ্ণু লোকে গতি হয়ে থাকে, তিনি বিষ্ণু লোক প্রাপ্ত হয়ে থাকেন, তাকে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না। এ প্রসঙ্গে ভগবান গীতাতে বললেন, ইয়াদ গতা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। ভগবান বললেন, যিনি আমার সেই পরম ধামে গমন করেন একবার যান, তাকে আর পৃথিবীতে ফিরে আসতে হয় না। তাই আসুন আমরা সবাই কৃষ্ণ নাম করি, কৃষ্ণের গুণকীর্তন করি এবং আমাদের এই কীর্তনের মাধ্যমে আমাদের আত্মমুক্তি লাভের, মোক্ষ লাভের পথকে সুগম করি। কেননা ভগবান নিজেই বললেন যে তিনি তখনই সবচেয়ে আনন্দিত হন, প্রীত হন, নিশ্চিন্ত হন, যখন তিনি দেখেন যে তার সৃষ্টি মনুষ্য সকল সৎপথে থেকে তার দিকে এগিয়ে যাচ্ছে, ভগবানের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক পথে এগিয়ে যাচ্ছে, তখন তিনি নিশ্চিন্ত হন। তখন তিনি বলতে থাকেন বা মনকে সান্ত্বনা দিতে থাকেন যে আমি এই জগৎ সংসার তৈরি করে সৃষ্টি করে ভুল করিনি, আমি ঠিকই করেছি। তিনি অত্যন্ত আনন্দিত হন। তাই আসুন আমরা সবাই মিলে অন্তত একবার বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।